আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি খুবই সুসংবাদ দিতে এসেছি। আমার যে বাজরিগারের জোড়া আছে ফুল এবং কলি, তারা হচ্ছে বাচ্চা তুলেছে। তারা তিনটি ডিম পেড়েছিল, আলহামদুলিল্লাহ আজকে সর্বশেষ ডিমটি ফুটেছে, অর্থাৎ তিনটি বাচ্চা হয়েছে। তো ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বাচ্চাকে খাওয়াচ্ছে। আমি আজকে একটু ধনিয়া পাতা দিয়েছি, এটা হচ্ছে ফুল, তো ধনিয়া পাতা খাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার বাজরিগাররা যে কোনো ধরনের সবজি খায়, ট্রাই করে অ্যাটলিস্ট। আর এই যে এখানে কলিকে দেখা যাচ্ছে, ও বাচ্চাকে নিয়ে ব্রুডিং করছে। তোর বাচ্চা হয়েছে, ডিমে তা দিয়েছে বেশ কিছুদিন, হ্যাঁ, তারপরে এখন বাচ্চা ফুটেছে, বাচ্চাকে খাওয়াতে হবে, অনেক ডিউটি তাদের। তা আমি তাদেরকে বাচ্চা ফোটার পর পরই প্রতিদিন ইয়ে দিচ্ছি, সকালবেলা একটু ডিম দিচ্ছি আর সফট ফুড দিচ্ছি। সফট ফুডের ভিতর রেখেছি গম এবং সবুজ মুগ। গম এবং সবুজ মুগ সারা রাত ভিজিয়ে সকালে সিদ্ধ করে দেই, সাথে একটা ডিম দেই। তবে ডিমের সাথে একটু বিস্কিট এবং ওটসের গুঁড়া মিক্স করে দিই, তাহলে ওদের খেতে ভালো লাগে। আর খাবার বলতে ওদের এই যে খাবার নর্মাল সিড মিক্স, একটু পরিষ্কার করে সিড মিক্সের ভিতরে ক্যানারি বাড়িয়ে দিয়েছি, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সর্বোচ্চ বাড়াতে পারবেন। হ্যাঁ, তো এই খাবারটাই ওরা বাচ্চাদের খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ বাচ্চারা হেলদি আছে। তা আমার তো অন্য আরেকটা পাখি আছে, এই যে টিম টিম। তো ওই টিম টিম হচ্ছে অনেক মানে উৎসাহী এ বিষয়ে, কারণ ও পাশের খাঁচায় আছে, এখানে কিসের বাচ্চা ডাকতেছে আপনারা শুনতেই পাচ্ছেন। এটা সে খুবই মানে এক্সাইটেড যে আসলে কি হচ্ছে। সারাদিন এখন একটু ন্যাপ নিচ্ছে, তো যখনই সময় পায় সে তখনই এদিকে হাঁটাহাঁটি করে। আর ওকে ছেড়ে দিলে ওই ওই হাঁড়ির উপরে গিয়ে বসে থাকে সারাক্ষণ, ওখানে তাকায় কি আছে। তো একবার মজা করে ওকে এদের খাঁচার ভিতরে দিয়েছি, আজকে দিয়েছিলাম। তো এই বাচ্চাদের মা বসেছিল, তো টিম টিম ওই হাড়ের মুখ দিয়ে উকি দিচ্ছিল আসলে ভিতরে কি দেখার জন্য। তো সাথে সাথে নিয়ে নিয়েছি, এটা একটা রিস্কেরও বিষয়, ও যদি ছোটো বাচ্চাকে কামড় দিয়ে দেয় না বুঝে, তাহলে বাচ্চা তো আসলে ইনজুর্ড হবে। তো এখন শীতের শেষ প্রায়, ফেব্রুয়ারি মাসের আজকে দুই তারিখ, এর ভিতরে সুস্থভাবেই বাচ্চা হয়েছে। আমার বাচ্চাগুলো ষোলো দিনে ফুটা শুরু হয়েছে, প্রথম ডিম দেওয়ার ষোলো দিন পরে বাচ্চা ফুটে গেছে। নর্মালি বিশ থেকে একুশ দিন লাগে, তো অনেক সময় আগেও ফুটতে পারে আর কি, এটা ডিপেন্ড করে তাপমাত্রা, তারপরে তা দেওয়ার বিভিন্ন হিসাব নিকাশ থাকতে পারে। আমি আবার এদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এখানে একটি সিরামিক হিটার বাল্ব দিয়েছে একশো ওয়াটের, এটা টেম্পারেচার কন্ট্রোলারের মাধ্যমে এটা অটোমেটিক কন্ট্রোল হয়। তো মাঝে মাঝে জ্বালাই, এটা সকালে এবং বিকেলে তিন চার ঘন্টা করে জ্বলে। এখন যেহেতু ঠান্ডা ছিল আর শীতে পুরো শীতে জ্বলেছে, তো আমার মনে এটার একটা ইফেক্ট আছে সুস্থ থাকার আর কি। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, দোয়া করবেন আপনাদের বাচ্চা হলে পাখির, তাদেরকে টেক কেয়ার করুন, ভালো থাকুন, দোয়া করবেন আমার পাখির জন্য। আসসালামু আলাইকুম।